আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে বর্তমানে টেকনো সবথেকে কম প্রাইসের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল চিপসেট দিয়ে 5G phone নিয়ে আসছে বাজারে। তো আমাদের স্পার্ক 40 5G যেটা বাজারে চলে আসছে 16,990 টাকায় প্রাইসে। এখন 16,990 টাকা প্রাইসে আপনি পেয়ে যাবেন Dimensity 6400-এর মতো একটা পাওয়ারফুল চিপসেট দিয়ে আমাদের স্পার্ক 40 5G হ্যান্ডসেটটি। এবং এই ফোনটিতে 120 Hz refresh রেটের পাশাপাশি আছে কিন্তু 6000 এমএএইচ এর BTERY, মানে বলা যেতে পারে বিগ BTERY। এছাড়া আমাদের ফোন দিয়ে কিন্তু এখন কোনো ধরনের নেটওয়ার্ক ছাড়াই, ওয়াইফাই বা সিম ছাড়াও আপনি ফ্রি লিঙ্কের মাধ্যমে ওয়াকি টকির মতো কথা বলতে পারবেন হাফ কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে, টেকনো থেকে টেকনোতে। যে ফিচার্সগুলো টেকনো আপনাকে ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার্স এখন 20K নিচে ফোনগুলোতে প্রোভাইড করছে। তো আর দেরি কেন? আপনার বর্তমানে বাংলাদেশে 5G উপভোগ করতে চলে আসুন টেকনোর স্পার্ক 40 5G purchase করে উপভোগ করুন আপনার 5G network speed. আর দেরি কেন? চলে আসুন আমাদের আউটলেটে। আসসালামু আলাইকুম।